দর্শক, আমরা আছি বাংলাদেশের সব থেকে বড় মোটরসাইকেলের যে হাট, সেই হাটে। আর আজ শুক্রবার দুপুরের পর থেকে আসলে এই হাটটা জমজমাট হয়। এই ভাইয়া অনেকগুলো মোটরসাইকেল নিয়ে আসছে, আমরা সেগুলো একটু দেখবো এবং দাম দর সম্পর্কে জানবো। ভাইয়া কেমন আছেন?
আছি ভালো ভাইয়া।
ভাইয়া ফোন নাম্বারটা আগে একটু বলেন।
Zero one three one two six one six two zero six.
আপনাদের শোরুম কোন জায়গায়?
আলমডাঙ্গা একাত্তর মোড়, বাস স্ট্যান্ড, নুনহারি ক্লিনিকের সামনে।
একাত্তর মোড়। গাড়ি আজকে কতগুলো নিয়ে আসছেন?
গাড়ি আঠাশ ষোলোখান আছে।
ষোলো খান।
জি,
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন?
এই যে প্রথমে আপনার Discover one twenty five,
Discover one twenty five. কতদিন আগে, মানে কত কত সালের মডেল?
এটা হচ্ছে আপনার তেইশ সালের মডেল,
তেইশ সালের মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম দর হচ্ছে এক লাখ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। এটা কাগজপত্র কতদিন করা আছে?
এটা ব্যাংক আপ করা আছে।
ব্যাংক ড্রাফট করা আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটা হিরো স্প্লেন্ডার প্লাস।
এটা মেহেরপুর নাম্বার, সাতানব্বই হাজার টাকা রেট, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, সাতানব্বই হাজার টাকা। আচ্ছা, মেহেরপুরের নাম্বার। এই যে গাড়ি। আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, সেম গাড়ি মনে হয়। হ্যাঁ, হিরো হিরো স্প্লেন্ডার।
এটা হিরো স্প্লেন্ডার,
কত মডেল ভাই এটা?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ তিন হাজার, এক লক্ষ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার। আচ্ছা, মেহেরপুরের নাম্বার এটাও।
জি, এটা মেহেরপুর টাকা, হাফ হাফ টাকার নাম্বার, মেহেরপুর হাফ টাকা।
আচ্ছা, তারপর আর একটা ডিসকভার ওয়ান twenty five,
এটা one twenty five, চব্বিশের মডেল,
চব্বিশের মডেল। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এক লাখ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক, এই যে গাড়ি, দাম দরের সুযোগ আছে তাই তো? ট্যাক্স টোকেন কতদিন করা আছে ভাইয়া? কাগজপত্র কতদিন করা আছে?
এটা on test, on test
on test গাড়ি। আচ্ছা, তারপরে এটা
সুজুকি আপনার অন টেস্ট, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা সুজুকি।
জি,
সুজুকি কি জিক্সার? এটা কি একশো পঞ্চাশ সিসি না পঞ্চান্ন সিসি?
সাতাশ।
ভাই এটার মডেল কত কত সালের?
এটা হচ্ছে আপনার বাইশের মডেল,
বাইশের মডেল। এটা কি on test?
on test, on test. এটা এক লক্ষ তিন হাজার হোক, এটা দুই লক্ষ টাকা দাম দর করার সুযোগ আছে।
দামটা কত কত চাচ্ছেন ভাই এটা? দুই লক্ষ টাকা। আচ্ছা, তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া, আরটিআর।
আট টিয়ার একশো ষাট, চব্বিশ সালের মডেল,
কত মডেল এটা? কত মডেল? চব্বিশ সালের মডেল, একশো ষাট সিসি গাড়ি। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। নাম্বার কোন জায়গায় ভাইয়া?
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ।
নাম্বার কোন জায়গায়?
ওটা অন টেস্ট।
অন টেস্ট গাড়ি। আচ্ছা, তারপরে আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি টিভিএস
ম্যাক্টো আপনার হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার,
চুয়াডাঙ্গা, একশো দশ সিসি গাড়ি। কত মডেল ভাইয়া এটা?
এটা এটা হচ্ছে আপনার একুশের মডেল।
একুশের মডেল। দামটা কেমন কত চাচ্ছেন?
এটির দাম কত? বিশ। কোনটা?
বিরানব্বই হাজার দাম
মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। আচ্ছা, আরো গাড়ি আছে তো আপনাদের না?
আছে। এখন ওই পর্যন্ত দরকার নেই, গাড়ি দেখাতে হবে, এই পর্যন্তই হোক।
অনেক গাড়ি, অনেক গাড়ি। আচ্ছা, আমরা সব গাড়ি দেখাবো আজকে।
ওটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার,
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। গাড়ি কাগজ কোন জায়গায়?
চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, এটা ফুল টাকা
চুয়াডাঙ্গা, ফুল টাকা কাগজ ক্লিয়ার।
একেবারে ওকে।
আচ্ছা, তারপর আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা, কাগজপত্র সব করা, চুয়াডাঙ্গা নাম্বার, মেহেরপুরের নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার না মেহেরপুর, মেহেরপুর, এটা মেহেরপুর, আঠারো সালের গাড়ি।
কাগজ কতদিন করা আছে ভাইয়া?
এটা এটা আছে হাফ হাফ,
হাফ না ভাই? এটাও তো ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা one twenty five one test,
আচ্ছা, ওয়ান টেস্ট গাড়ি, কত model,
one test, one test. এটা
দাম কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, ওয়ান থার্টি ফাইভ গাড়ি কি মোটেও পাওয়া যায় না? পুরো হাটেও তো পেলাম না,
হ্যাঁ হ্যাঁ সব সুযোগ আছে।
পাওয়া যায় না। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি পালসার, ব্ল্যাক কালারের এই যে গাড়ি।
আর এটা পঁয়ষট্টি,
নাম্বার কোন জায়গার ভাইয়া?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই দাম চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে। এটা কি গাড়ি ভাইয়া?
এটা four V Rajbari number,
Four B, Rajbari number. দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ বাই পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার উনিশের মডেল, উনিশ,
উনিশের মডেল, রাজবাড়ি নাম্বার, কাগজপত্র সব কমপ্লিট।
Rajbari number,
আচ্ছা আচ্ছা ভাই, নাম্বারটা আরেকবার বলে দেন, নাম্বারটা আরেকবার।
zero one three one two six one six one six zero one three one two six one six two zero six.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কয়টা গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে?
গাড়ি আজকে ছয়টা আনা হয়েছে ভাই।
ছয়টা। কি কি গাড়ি আছে আজকে?
গাড়ি এই যে আছে জিক্সার, ডিসকভার আছে, হিরো আছে।
জি, আমরা এখান থেকে দেখা শুরু করি নাকি?
জি জি জি, এটা বিশের মডেল,
কত মডেল এটা জিক্সার? বিশের মডেল। দাম কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। এটা নাম্বার কোন জায়গার ভাইয়া?
নাম্বার আপনার ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। এক লক্ষ আশি হাজার টাকা চা দাম,
জি, এটা কুড়ির মডেল, বিশের মডেল।
বিশের মডেল। আচ্ছা দর্শক, এই যে গাড়ি। আচ্ছা, তারপর আমরা আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
জি,
প্রচুর ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি এই হাটে আছে, কিন্তু এটা কত সালের মডেল ভাইয়া?
ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা আপনার এটা উনিশের মডেল,
উনিশের মডেল। নাম্বার কোন জায়গার?
ঝিনাইদহ নাম্বার,
ঝিনাইদহ নাম্বার। প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই দাম চাচ্ছেন, চা দাম, দাম দরের সুযোগ আছে।
এটা কত পাশেরটা?
হিরো স্প্লেন্ডার প্লাস,
খালি পঁচানব্বই।
এটা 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 কত সালের মডেল?
তেইশ সালে গাড়ি। এটা তেইশ,
তেইশ সালের। তেইশ সালের গাড়ি। দামটা কত চাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচানব্বই হাজার টাকা। নাম নাম্বার কোন জায়গার করা? চুয়াডাঙ্গা। কাগজ কতদিনের করা আছে ভাইয়া? দুই বছরের কাগজ করা আছে। দাম দরের সুযোগ আছে, তাই তো ভাইয়া? আচ্ছা, তারপরে একটা ডিসকভার দেখতে পাচ্ছি, এটাও কি আপনাদের? আচ্ছা, এটা কত? হান্ড্রেড
এটা পঁচাশি হাজার ভাই।
হান্ড্রেড কত মডেল ভাই এটা?
এটা এটা আপনার ষোলো মডেল, ষোলো।
ষোলোর মডেল। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন না?
জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, হিরো স্প্লেন্ডার।
জি,
কোন জায়গার নাম্বার এটা ভাইয়া?
এটা ওয়ান টেস্ট,
ওয়ান টেস্ট গাড়ি। দাম কত চাচ্ছেন?
এটা আশি হাজার।
আশি হাজার। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one nine two one seven one six seven five two.
আপনাদের শোরুম আছে ভাইয়া?
না, শোরুম নেই
আচ্ছা আচ্ছা, এমনি আপনার সাথে যোগাযোগ করতে গেলে কোন জায়গায় যাওয়া লাগবে?
নাম্বারে।
চুয়াডাঙ্গায় আসতে হবে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই।
কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে?
পঁচাশি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। কি গাড়ি এটা?
ডিসকভারি হান্ড্রেড।
একটু একটু সরে যান। ডিসকভারি হান্ড্রেড, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কত মডেল এটা ভাইয়া? মডেল কত?
হান্ড্রেড
কত সালের মডেল জানা নেই মনে হয় না?
তেইশ,
তেইশ সালের। আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন গাড়ি?
এই আট দশটা আছে।
আট দশটায়। পালসারটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কাগজ কতদিন করা আছে?
হুম,
কতদিন করা আছে কাগজ?
কাগজ আমার ব্যবসায়িক গাড়ি তো কেনা বেচা করতে হয়,
ও আচ্ছা, এছাড়া অনেক গাড়ি আছে আপনার কাছে দেখতে পাচ্ছি। পালসার এটা কত চাচ্ছেন?
ওইটা আমাদের না,
আপনাদের না। আচ্ছা, এই ডিসকভার এটা ভাইয়া
ওইটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। নাম্বার কোন জায়গার হবে এটা?
হ্যাঁ,
এই জায়গার
ওইটা ফাইল জমা হয়েছে।
ফাইল জমা দেওয়া আছে। অনেক গাড়ি আছে, ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আপনারা। ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero nine one six zero seven nine double one two.